I'm fine. How are you?
I'm fine.
What's your name, bro? Where from? Thailand?
No. মানে অর্ডার আছে মনে ভাই। কি অবস্থা ভাই, আজকে কি কি আছে? এই জায়গায় সব রাস্তা রাস্তায় স্ট্রিট ফুড আছে। কম্বোডিয়া। এই দেখেন ট্রাফিক লাইট করছে, কোনো কথা নেই। আরেকটা সাইড, মানে আমরা ছিলাম ওই যে ওই পাশে ছিলাম, আর এখন হলো এই পাশে।
হয়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি কম্বোডিয়া থেকে। এখানে বসেছে বড় বিল্ডিং আছে, দেখতেছি। রাতে হুন্ডা দিয়ে ট্যুর করতেছি। আজকে রাত্রে খালি হুন্ডা দিয়ে ট্যুর হবে। হুন্ডার দেশ কম্বোডিয়া। এই দেখেন ট্রাফিক লাইট করছে, কোনো কথা নাই, সোজা ট্রেনে চলে গেছে ভাইজানে। কারণ সন্ধ্যার পর হলে নাকি সব কত, দিন হইলে একটু মানে রেসপেক্ট করে, আর রাত হইলে কোনো ইয়ে নেই, যার যেমনি তেমনি চলে। তবে দিনে একটা জিনিস দেখছি, তারা সিগন্যালে যথেষ্ট মানে।
ট্রাফিক আছে তো, নইলে পাশা পাই মাইতাম।
না, আমরা তো যায় যে নাই স্যার।
ও কইবেন তো, কইবেন না বলে ভাই আমরা যাবে
যাইতেছি এখন একটা ব্রিজে যাব। আর এখানে ওই যে কম্বোডিয়াতে সব ছোট ছোট ব্রিজ, ছোট ছোট দ্বীপ, এক দ্বীপের থেকে আরেক দ্বীপে কিছু কিছু যায় হইলো সে দিয়া ও এই যে জাপান করছে, জাপান আর কম্বোডিয়া যৌথভাবে ব্রিজটা করছে। তো ছোট ছোট দ্বীপ, এক দ্বীপের থেকে আরেক দ্বীপ, ছোট ছোট মানে মানে কাছাকাছি। তো কিছু ব্রিজ আছে, কিছু আবার আছে হলো ফেরি দিয়ে যায়।
সিঙ্গাপুরের মতো।
তো আমরা দিনে গেছিলাম ফেরি দিয়ে আরেকটা দ্বীপে, এখন যাইতেছি আবার আরেকটা দ্বীপে। এটা খুব সুন্দর ব্রিজটা। আর এই যে ব্রিজটা আমি উঠার সময় দেখলাম জাপান আর কম্বোডিয়া সম্ভবত যৌথ ভাবে করছে ব্রিজটা। ছোট ব্রিজ, তেমন বড় না, বাট খারাপ না, মোটামুটি ভালো। দেখেন ওখান থেকে কত সুন্দর আমরা বোটে উঠছিলাম। কেউ যদি বলে কম্বোডিয়া গরিব, আমার মন আমি মানুম না, কারণ আসলে খুব সুন্দর। তো আমরা এবারে চলে আসছি। এখানে দেখেন কত সুন্দর একটা ফান ফেয়ার হয়ে গেছে, বিশাল বড় একটা ফান ফেয়ার বাচ্চাদের। আজকে শনিবার, তো শনিবারের কারণে মোটামুটি বড় আছে। আমরা চলে আসছি অলরেডি।
নতুন আরেকটা
একদিকে যাবেন না এদিক ঘুরবেন? এটা
এই যে আমরা আরেক সাইডে চলে আসছি, এটা হলো আরেকটা সাইড। মানে আমরা ছিলাম ওই যে ওই পাশে ছিলাম, আর এখন হলো এই পাশে।
ও
এই পাশটাও মোটামুটি ভালো জমজমা। এই দেখেন, ওই এই আরে ভাইজা,
হ্যালো, মোবাইল থাবো দিব দেখবেন, মোবাইল থাবর দিব দেখবেন।
হ্যাঁ বুঝতে পারছি। এই যে এখানে এখানে কত সুন্দর সুন্দর ফল বিক্রি করতেছে, মিষ্টি আলু। এই সাইডটা তো আরো জমা দেয়, ওই সাইডের থেকে আরো ভালো জমা দেয় কিও।
হ্যাঁ,
এই যে এখানে আরো মোটামুটি ভালো জমছে এই জায়গাটা। এই যে পুরা একটা বার। আমরা ওই পাশে ছিলাম, ওই দ্বীপে ছিলাম, এখন আবার এই পাশে আছে ছোট্ট, বাট এক পাশে থেকে আরেক পাশে আসতে অল্প সময় লাগে। তা আমরা জাস্ট অপোজিটে ব্রিজ দিয়ে পার হয়ে চলে আসছি। আর আজকে শনিবারের কারণে লোকজন আছে টুকটাক। এই যে কত সুন্দর সুন্দর স্ট্রিট ফুড, বাংলাদেশের মতো না। এই যে হ্যালো, যা যান, এই যে খাইতেছে। কম্বোডিয়াতে দেখার মতো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমি বলবো ঘুরতে আসেন কম্বোডিয়া, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা দেশ, এনজয় করার মতো দেশ। এনজয় বলতে খারাপ জিনিস না, ভালো জিনিস। মানে বিচ আছে, মানুষও অভদ্র না, অনেক ভদ্র মানুষ, ভদ্র এরা। মানে মোটামুটি মানে জোরে সোরে ধমক দিলে, বেসকি দিলে মোটামুটি ভয় পায়। এই সামনে দেখেন, খাওয়া দাওয়াটা একটু পয়সা খাইতে হবে, এই আর অন্য কিছু না। এই যে খুব সুন্দর। আমরা ওই পাশে ছিলাম, এখন এই পাশে আসছি আর কি। তো স্ট্রিট ফুডটা এই পর্যন্তই, এই পর্যন্তই। মোটামুটি সামনে আছে, বাট যদি পুরাটা ভিডিও করতে যাই, ভিডিও 1 ঘন্টা শেষ হবে না।
আরো আছে।
এই যে ও খুব সুন্দর, আসলেও খুব সুন্দর। ওই সাইডের থেকে এই সাইড না জমা কিও, এই সাইডটা আসলে আরো খুব সুন্দর।
হ্যাঁ।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্টস করবেন আপনারা কেমন লাগছে অবশ্যই। আর কম্বোডিয়াতে সবাই বেড়াতে যাবেন, আমি চলে চলে যাবো এই কারণে সবাইকে বললাম বেড়াতে যাবেন। আর বাংলাদেশ থেকে Visa on arrival, আপনি যদি এয়ারপোর্টে এসে ভিসা নিতে পারেন, আর না হলে আপনি বাংলাদেশ থেকে খুব ইজিতে একদিনে ভিসা নিতে পারেন। এবং কেউ যদি থাইল্যান্ডে বেড়াইতে আসেন, তো থাইল্যান্ডে যদিও আসেন, থাইল্যান্ডে আসলেও আপনারা এক ঘন্টা 2 ঘন্টার ভিতরে কম্বোডিয়ার ভিসা লাগাইতে পারবেন খুব ইজিতে, খুব ইজি।
$30, $35, 2-3 হাজার টাকা টুরিস্ট।
এবং যদি কম্বোডিয়াতে আসেন ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে আসলেও খুব ভালো লাগবে। এবং ইদানিং খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, মোটামুটি বাঙালিদের খাওয়ার হোটেল আছে, হালাল, মোটামুটি ভালো আছে, খারাপ লাগবে না, ভালো লাগবে, এনজয় করার মতো জায়গা ফ্যামিলি নিয়ে মোটামুটি বাচ্চারাও খুব মজা পাবে। মানে এক সপ্তাহের জন্য আসবেন, আর ভিতরে অনেক কিছু আছে দেখার মতো। আর এতটা আসলে আমি এত দেশ ঘুরি, এত কিছু দেখি, এই কারণে অনেক কিছু আসলে কেউ নতুন আসলে না, নতুন আসলে তো তার ভালো লাগবে, বাট আমার কাছে হয়তো বা জিনিসটা ভালো লাগবে না, এই কারণে হয়তো আমি দেখিনি। আমি স্ট্রিট ফুড, মার্কেট, বাজার, এই জিনিসগুলো আমার পছন্দ, এই কারণে আমি এই জিনিসগুলো ভিডিও করতেছি। এটা এই সাইডে শেষ। আবার দেখেন এই সাইডে আবার অপর সাইডেও কিন্তু দোকান, বড় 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 বিশাল বিশাল দোকান করে রাখছে। এখানে ওই যে ভিতরে বসে বসে খাচ্ছে, এই দেখেন। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, নাইস। ও যে এখান থেকে আরো আছে, ও মাইলকে মাইল একই অবস্থা। এই যে কি অবস্থা, খুবই সুন্দর। এই যে আমরা কি সামনে তো ফেরিতে যাবো নাকি আবার?
না,
ব্যাক করে যাবেন না? ঠিক আছে। এই যে এখানেও মোটামুটি এই ভিডিও, শুধু আমি এই ভিডিওটি 4 মিনিট হয়েছে, ওই কোনার থেকে এই কোনা পর্যন্ত আসতে বিশাল বড় রাস্তা।
এটা হলো হোটেল শেখ হাসিনা আদি থাকবে এই হোটেল।
আচ্ছা, আর ওই একটা 5 স্টার হোটেল আছে সামনে, বাংলাদেশের প্রাইম মিনিস্টার যদি আসে এই হোটেলই থাকে। তো এই হোটেলটা আমি ওই পাশ থেকে করছিলাম, মানে আমার ওই ড্রোন দিয়েও করা হয়েছে, আর এভাবেও মানে অন্যভাবেও করছি, খারাপ না, খুবই সুন্দর। এটা কিন্তু চারিদিকে কিন্তু পানি, মানে নদী বলা যায় না, একটা খাল, বড় বিশাল বড় খাল, মানে হাফ কিলোমিটার হবে, না হলে 1 কিলোমিটার হবে খালটা, এরকম। বাট ছোট ছোট, খুব ছোট ছোট দ্বীপ আছে, খুব মজা লাগে। ফেরিতে পার হইতে পারেন, তারপরে আপনার নৌকা আছে, নৌকাতে পার হইতে পারেন, তারপরে আপনারা ইসে দিয়ে পার হইতে পারেন, এই যে ব্রিজ আছে, ব্রিজ ঘুরতে হবে, বাট ফেরি জায়গায় জায়গায় আছে। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.